আপনার যদি এই আপার নেকে প্রবলেম থাকে নার্ভের ওখানে, তাহলে আপনি সামনে মাথা এখানে হয়, this is call headache. হেডেকের চিকিৎসা খুব সুন্দর করে আমাদের দেশের ফিজিওথেরাপি চিকিৎসকরা করে। যদি মিডল নেকে হয়, ফাইভ সিক্সে হয়, তাহলে এদিকে আসবে। অনেকের বুকে ব্যথা হচ্ছে, মধ্যরাত্রিতে বুকে ব্যথা, কোথায় যাই, এখনই যেতে হবে হসপিটালে, হাতে ব্যথা হচ্ছে।
হুম।
আমি তাদের উদ্দেশ্যে বলবো দুটো জিনিস। একটা হলো আপনি নেক মুভমেন্ট করেন, যেখানে ব্যথা হচ্ছে তার অপোজিটে বারবার ঘুরান, আর ফ্রিজের মধ্যে থেকে ঠান্ডা এনে এখানে লাগান, ঘাড়ে, বুকে না, হাতে না, লাগান, লাগিয়ে দেখেন কষ্ট হয় কিনা, কষ্ট চলে যায় কিনা।
হুম।
এমন হতে পারে ম্যাজিকের মতো আপনার কষ্ট চলে যেতেই পারে, না গেলে go to the hospital, but try. Even আপনি হসপিটালে যাচ্ছেন, ওই সময় আপনি এখানে ঠান্ডা লাগান, ঘাড় ঘুরান, হসপিটাল দরজায় পৌঁছে গেছেন, কই ব্যথা তো নাই, আর বুকেও নাই, হাতেও নাই, এই গাড়ি ঘোরাও বাসায় যাই, এমনও তো হইতে পারে।
একদমই।
আর যদি না হয় you go to the hospital এবং একজন বিশেষজ্ঞ চিকিৎসকরা দেখান। বাট আমি যা বলছি সেটা করতে তো আপনার দোষ নেই, আপনি করেন না যদি এটা মিডিল নেকে হয়।
হুম।
আর যদি লোয়ার নেকে হয় তাহলে আপনার আঙ্গুল পর্যন্ত ঝিনঝিন আসবে।
আচ্ছা।
আপনি মাথার উপরে হাত রাখেন, কোন হাতে, ডান হাতে ঝিঝি করে রাখেন না, হাত মাথার উপরে রাখেন, এই চিনটাকে এই নিলেন।